أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين الكريم. উপস্থিত মুসল্লিয়ান ইজাম, হাদিরিন, সামিঈন, আশিকান শফিউল মুসলিমিন, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মেহেরবানি করে পবিত্র জুমআতুল মুবারক আদায় করার মানসে আল্লাহর ঘরের মধ্যে সমবেত হওয়ার তৌফিক এবং শক্তি দিয়েছেন। সকলে উচ্চ স্বরে দারাজ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। এটা হলো জিলহজ্জাতুল হারাম, অর্থাৎ বছরের আখিরি মাস। আমরা মুহররমুল হারাম শুরু করব কোরবানির মাধ্যমে, আওলাদ রাসূলের কোরবানি। আবার জিলহজ্জাতুল হারাম এটা আমরা শেষ করেছি, অর্থাৎ বছর শেষ করেছি হযরতে ইসমাঈল জবিহুল্লাহর কুরবানির মাধ্যমে। তাহলে আমরা মুসলমানদের বছর শেষ কোরবানি দিয়ে, আমাদের মুসলমানদের বছর শুরু কোরবানি দিয়ে, আমাদের শুরুও কোরবানি, আবার আমাদের শেষও। আবার অপরদিকে যদি লক্ষ্য করি মুহররমুল হারাম এটা শুরু করেছি আমরা শাহাদাতে হুসাইন দিয়ে, শাহাদাতে হুসাইন দিয়ে, নওয়াসায়ে মুস্তাফার শাহাদাত দিয়ে। আবার জিলহজ্জাতুল হারাম আমরা বছর শেষ করেছি আমার রসুল যাদেরকে নিয়ে কিয়ামতের ময়দানে উঠবেন, নয় বরং হুজুরে পুরনূর এলান করতে লাগলেন, মা মিন নাবিয়্যিন ইল্লা লাহু ওয়াজিরানে মিন আহলিস সামা ওয়া ওয়াজিরানে মিন আহলিল আরদি। দুনিয়ার মধ্যে এমন কোন নবী ছিলেন না যাদেরকে দুনিয়ার মধ্যে দুইটা ওয়াজির এবং আসমানের মধ্যে দুইটা ওয়াজির আল্লাহ নিয়োগ দেন নাই। দুজন ওয়াজির ছিলেন আসমানের মধ্যে, দুজন ওয়াজির ছিলেন দুনিয়ার মধ্যে, প্রত্যেকটা নবীদের। ফাআম্মা ওয়াজিরায়া মিন আহলিস সামা ফাজিবরিলু ওয়া মিকাঈলু ওয়া আম্মা ওয়াজিরায়া মিন আহলিল আরদি ফাআবু বকর ওয়া উমর। আসমানের মধ্যে আমার দুজন ওয়াজির, একজনের নাম জিবরিল, আরেকজনের নাম হলো মিকাইল। আর দুনিয়ার মধ্যে আমি রাসূলের দুজন ওয়াজির, একজনের নাম হলো আবু বকর, আরেকজনের নাম হলো ওমর।
কিয়ামত যখন সংঘটিত হবে, আমি রাসূল সর্বপ্রথম আপন রওজায়ে পাক থেকে উঠব, আপন কবর থেকে উঠব। আমি রাসূল যখন কবর থেকে উঠব, তখন আমি একা উঠব না, একা উঠব না, আমার দুই পাশে দুজন থাকবেন, একজনের নাম আবু বকর, আরেকজনের নাম হলো ওমর। আমার রাসূল বলেন, আমি মাহশরের ময়দানের মধ্যে যখন গমন করব, মাহশরের ময়দানের মধ্যে একা যাব না, আমার এক পাশে থাকবেন আবু বকর, আরেক পাশে থাকবেন ওমর। আমার রাসূল বলেন, আমি এই দুইজনকে অধিক মহব্বত করি। দুনিয়ার মানুষের মহব্বত করলেও আর কত, ভালোবাসলেও আর কত, কিন্তু আমার রাসূল বলছেন আমি এই দুইজনকে মহব্বত করি। তাহলে আমার রাসূলের ভালোবাসা দুনিয়ার মধ্যে কোনো ভালোবাসার সঙ্গে তুলনা করা যাবে? কথা বলেন, তুলনা করা যাবে? আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রা আবা বাকরিন ওয়া উমর ফাকালা হাজারে আস-সামউ ওয়াল বাসারু। তিরমিজি শরীফের বর্ণনা, আমার রাসূল একদিন আবু বকর সিদ্দিক এবং ওমর ইবনুল খাত্তাব দুজনকে যখন দেখলেন, আমার রাসূল ডাক দিয়ে বলেন, হাজারে আস-সামউ ওয়াল বাসারু, একজন আমার কান, আরেকজন আমার চক্ষু, অথবা এই দুজন হলো আমার কান, এই দুজন হলো আমার চক্ষু। আমাদের এখানে অনেক মুরব্বীরা আছেন, যখন বয়স হয় তখন বলেন এটা হচ্ছে আমার লাঠি, আমার নাতি এটা হচ্ছে আমার, বলেন না, আমার নাতি এটা হচ্ছে আমার লাঠি। কেন? কারণ উনি কোথাও যেতে হলে নাতির সহায়তা নেই, নাতিকে নিয়ে চলে যায়, নাতি ওনার সঙ্গে সঙ্গে থাকেন, সেজন্য বলে যে এটা আমার লাঠি। এই দুজন আমার কান এবং চক্ষু হওয়ার কারণ হলো, আমি রসুল যখন শুনি এই দুজনের মাধ্যমে শুনি, আমি রসুল যখন দেখি এই দুজনের মাধ্যমে দেখি। অর্থাৎ আমি মাহশরের ময়দানের মধ্যে যখন যাব, আবু বকর সিদ্দিক যেমন করে আমি রসুলকে মহব্বত করেছে তেমন মহব্বত করবেন। আবু বকর সিদ্দিক তাদের জন্য সুপারিশ করবেন। উমর ইবনুল খাত্তাব, যারা উমর ইবনুল খাত্তাবের মতো আদালত করেছেন, ন্যায়পরায়ণ ছিলেন, তাদের পক্ষে উমর ইবনুল খাত্তাব আমি রসুলের কাছে সুপারিশ করবেন। আমি রসুল আল্লাহর দরবারে তাদের জন্য সুপারিশ করে তাদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করব। আমি যে আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, এই আয়াতের মাধ্যমে আমার আল্লাহ এলান করছেন, ইয়া আইয়ুহান নবী হে আল্লাহর নবী, হাসবুকাল্লাহ, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। ওয়া মান ইত্তাবাকা মিনাল মুমিনিন, এবং আপনার সঙ্গে যেই সমস্ত মুমিন বান্দারা আপনি রাসূলের উপর ঈমান এনেছেন, যারা আপনার উপর ঈমান এনেছেন, তারা আপনার জন্য যথেষ্ট। সূরা আনফাল শরীফের 64 নম্বর আয়াত। এই আয়াতের শান নজুলের মধ্যে লিখতেছেন, যখন কুরাইশরা সবাই মিলে পরামর্শ করেছিল, সবাই মিলে পরামর্শ করলো কিভাবে করে মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ করা যায়। নাউজুবিল্লাহ বলবেন না? ওমর ইবনুল খাত্তাব ছিলেন বীর বাহাদুর, ইনি দাঁড়িয়ে গেছেন। ওমর ইবনুল খাত্তাব দাঁড়িয়ে বলতে লাগলেন, আমি একজন আছি, আমি শেষ করব মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে। নাউজুবিল্লাহ। ইনি বের হয়েছেন তরবারি নিয়ে। ওনার সঙ্গে দেখা হয়ে গেল হযরত নুআইম বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, আমার রাসূলের একজন সাহাবীর সঙ্গে দেখা হলো। নুআইমকে জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাও? বলে, আপনি তরবারি হাতে নিয়ে কোথায় যাচ্ছেন আগে সেটা বলেন। ওমর ইবনুল খাত্তাব বলেন, আমি তরবারি এটা হাতে নিয়ে যাচ্ছিলাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কতল করার জন্য। একটু বড় করে বলি, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কতল করার জন্য যাচ্ছিলাম। তখন নুআইম বিন আব্দুল্লাহ ইনি বললেন, আপনি যে ওনাকে কতল করতে যাচ্ছেন, আপনি কি জানেন উনি যে হকের মধ্যে আছে? উনি সৎ পথের দিশা দানকারী, আল্লাহ ওনাকে প্রেরণ করেছেন মানুষকে হেদায়েত করার জন্য, আপনি ওনাকে কতল করতে যাচ্ছেন, এটা কেন, কোন কারণে? তখন ওমর ইবনুল খাত্তাব ইনি বলেন, কারণ আমাদের বাপ দাদার ধর্মকে ইনি কতল করে দিচ্ছেন, শেষ করে দিচ্ছেন, জবে করে দিচ্ছেন, সেজন্যই আমি ওনাকে কতল করতে যাচ্ছি। এই কথা শুনে নুআইম বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ইনি বললেন, এ ওমর ইবনুল খাত্তাব, আপনি জানেন না আপনার গোত্রের লোকেরা শত্রুতামি করে আপনাকে এমন এক জায়গার মধ্যে ঠেলে দিচ্ছেন, কারণ আপনি যদি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর গায়ে টোকা দেন, ওনার গোত্রের লোকেরা এরা আপনাকে ছেড়ে দেবে না, এরা আপনাকে জিন্দা গেড়ে ফেলবে। অনেক বুঝাতেন, অনেক বুঝাতে বুঝাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইনার মেজাজ গরম হয়ে গেল। ইনি বলেন, আমার মনে হয় তুমিও ওই মাযহাবের অনুসারী হয়ে গেছো, আমার মনে হয় তুমিও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর হাতে হাত দিয়েছো, নয়তো তুমি আমাকে এভাবে বুঝাচ্ছ কেন, তুমি এই কথাগুলো কেন বলতেছো?
হযরত নুআইম বিন আব্দুল্লাহ দেখেন পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ, ইনি রেগে যাচ্ছেন, হয়তো যে কোনো মুহূর্তে ওনাকে উপর আক্রমণ করতে পারেন। তখন নুআইম বিন আব্দুল্লাহ বলেন, আপনি একটু আপনার নিজের ঘরের খবর নিন, আপনার বোন ফাতেমা বিনতে খাত্তাব উনি এবং ওনার পরিবার, ওনার স্বামী, এরাও আল্লাহর রসুলের হাতে ঈমান গ্রহণ করেছে। আপনার বোন, আপনার বোন জামাই, এরাও কিন্তু ঈমান গ্রহণ করেছে। এই কথা শুনে ফারুক আজম বলেন, যদি তাই হয় তাহলে আগে তাদেরকে কতল করব, আগে তাদেরকে মারবো, তারপর আমি যাব ওখানে। গেলেন বোনের ঘরের মধ্যে, বোনের ঘরের মধ্যে দরজা টোকা দিয়েছেন, দরজা খুলতে দেরি হয় নাই, ঢুকা মাত্র তাদের উপর এমন ভাবে আক্রমণ করলেন, বোনকে বোন জামাইকে উভয়কে মেরে একেবারে রক্তাক্ত করে ফেলেছে। বোন জামাইয়ের সিনার উপর উঠে বসে আছেন ওনাকে জবে করার জন্য। ওনার বোন জামাই ছিলেন হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা, আমার রাসূলের সাহাবী। এমন ভাবে প্রহার করলেন, এমন ভাবে রক্তাক্ত করলেন, সারা শরীর দিয়ে রক্ত বেয়ে পড়তেছেন। উনি গলার উপর বসে আছেন, এখন জবে করে দিবেন, এখন জবে করে দিবেন। এমন মুহূর্তে বোন ডাক দিয়ে বললেন, আমাদের উপর এমন অত্যাচার করছেন, আমরা যেন এই ধর্ম ছেড়ে দেই। জেনে রাখুন, জেনে রাখুন, আমাদের এই শরীরের মধ্যে যদি এক বিন্দু রক্ত থাকে, আমরা ততক্ষণ পর্যন্ত Islam ছেড়ে দেব না। আর বড় করে বলেন, আমাদের শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকলেও আমরা Islam ছেড়ে দেব না। এই কথা শুনে ওমর ইবনুল খাত্তাব অবাক হয়ে গেলেন, কিরে এত মহব্বত? আরে ভাই, মহব্বত তো আমরাও করি, কিন্তু দ্বীন Islam এর জন্য কয়জনেই বা জান দিব? অনেকে ভালোবেসে বলেন যে আমি তোমার জন্য চাঁদ এনে দেব, কোনোদিন চাঁদ এনে দিতে পারবেন? কথা বলেন, চাঁদ এনে দিতে পারবেন? তুমি যদি বলো তাহলে আমি সাগরের মধ্যে ঝাঁপ দেবো, কোনোদিন ঝাঁপ দিতে পারবেন? এটা কোনোদিন সম্ভব না, এগুলো মিথ্যা কসম। তবে সাহাবায়ে কেরাম যারা আমার রসুলের হাতে যারা ঈমান এনেছেন, ইনারা বলেন না, আমরা আমাদের সর্বস্ব কোরবান দেব। কেন?
মোহব্বত কা দাওয়া আসান করনা, মোহব্বত কা দাওয়া আসান করনা, मगर मुश्किल है मोहब्बत में मरना, मगर मुश्किल है मोहब्बत में मरना।
ফারুক আজম বলেন, এটা কেমন ধর্ম, এটা কেমন রাসূল আমি জানি না, তোমাদের সঙ্গে ওনার কেমন সম্পর্ক বুঝি না, কিন্তু আমি বুঝলাম তোমরা এমন একটা ধর্মের মধ্যে আছো যে ধর্মের জন্য তোমরা জান দিতেও প্রস্তুত। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনা থেকে ফারুক আজম নেমে গেলেন আর বলতে লাগলেন, বোন, আমি যখন ঘরের সামনে আসছিলাম তোমরা কি যেন তেলাওয়াত করতেছিলে, আমাকে একটু সেটা পড়ে শোনাও না, আমাকে একটু একটু পড়ে শোনাও না। হযরত ফারুক আজমের বোন বলেন, ও ভাই, আপনি তো এটা পড়তে পারেন না, কারণ লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহার, যতক্ষণ পর্যন্ত আপনি পবিত্র হবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি পরিষ্কার হবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি এই কোরআনের এই আয়াতগুলো শুনতে পারবেন না, এগুলোকে স্পর্শ করতে পারবেন না। ফারুক আজম গোসল করে আসলেন, একেবারে ভালোভাবে গোসল করে এসে বোনের সামনে বসে বললেন, হযরত ফারুক আজমের বোন তখন তেলাওয়াত শুরু করলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা।
সূরা তাহা শরীফ থেকে তেলাওয়াত শুরু করেছেন। যখন তেলাওয়াত শুরু করেছেন, যত তেলাওয়াত সামনের দিকে যাচ্ছেন অত ফারুক আজমের দু চোখ বেয়ে চোখের পানি পড়তে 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 যখন উনি পড়তে পড়তে আরো নিচের দিকে আসলেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, যখন এভাবে তেলাওয়াত করলেন, হযরত উমর ইবনুল খাত্তাব আর থাকতে পারলেন না। বোন, আমি আর শুনবো না, চলো। এই সুন্দর মধুর কালাম যার কাছে আল্লাহ নাযিল করেছেন তিনি কখনো নাহক হতে পারেন না।
আল্লাহুম্মা আইজিল Islam বিউমর ইবনুল খাত্তাব খাসা।
আমার দ্বীন ইসলামকে আল্লাহ বলবালা করার জন্য, দ্বীন ইসলামের মর্যাদাকে বাড়ানোর জন্য ওমর ইবনুল খাত্তাবকে আমি রাসূলের ভাগে দান করুন।
আমি রসুলকে দান করুন ওমরকে, যাতে আমার দ্বীন এটা বলবালা হয়। এটা গত রাত্রে আমার রসুল দোয়া করেছিলেন, এখন আমার রসুলের দোয়া খালি যাবে? কথা বলেন, খালি যাবে? আমরা যদি দোয়া করলে আমরা গুনাহগার হলেও রসুলের ওসিলা ধরে দোয়া করে যদি আমরা পেতে পারি, তাহলে রসুলের হাত এটা কত মর্যাদাবান। আমার রসুল হাত তুলেছেন আর আলা হযরত বলতে লাগলেন, আমার আল্লাহ ওই দোয়া ফেরত দেন নাই।
इजाबत का सहरा इनायत का जोड़ा, दुल्हन बन के निकली दुआए मोहम्मद, दुल्हन बन के निकली दुआए मोहम्मद। इजाबत ने झुक कर गले से लगाया, इजाबत ने झुक कर गले से लगाया, बड़ी नाज से जब दुआए मोहम्मद, बड़ी नाज से जब दुआए मोहम्मद, ज़ह इज़्ज़तो एतलाए मोहम्मद, ज़ह इज़्ज़तो एतलाए मोहम्मद, कहे अर्श हक ज़ेर पाए मोहम्मद, सलातुनिया।
আমার রাসূল দারে আরকমের মধ্যে বসে আছেন। 33 জন পুরুষ আমার রাসূলের কাছে ঈমান এনেছেন, আর 6 জন নারী আমার রাসূলের কাছে ঈমান এনেছেন। ইনারা আমার রাসূলের পাশে আছেন, অবস্থান করছেন দারে আরকমের মধ্যে। এমন মুহূর্তে ওমর ইবনুল খাত্তাব যখন প্রবেশ করছেন, আমার রাসূলের চাচা হযরত হামজা উনি দাঁড়িয়ে গেলেন। আমার রাসূলের সাহাবী এবং চাচা হামজা দাঁড়িয়ে গেলেন। ইনি তরবারি বের করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একবার নির্দেশ দেন ওমরকে আমি ঢুকতে দেব না, ওমরকে এখানে টুকরো করে রেখে দেব। ওমরের কেমন সাহস, ওমর দারে আরকমের মধ্যে আসতেছে খোলা তরবারি নিয়ে। আমার রাসূল বলেন, চাচা ওমরকে কাটতে হবে না, কাটতে হবে না, ওমরকে কতল করা লাগবে না, তো আপনি একটু অপেক্ষা করুন, আগে ওমরকে আসতে দিন, ওমরকে আসতে দিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন সামনের দিকে আসলেন, আমার রাসূল হাত বাড়িয়ে দিয়ে ডাক দিলেন, ওমর, আর কতদিন এভাবে থাকবা? আমি তো আল্লাহর কাছে তুমি ওমরের জন্য ফরিয়াদ করেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে দৌড় দিয়ে এসে কমলিওয়ালা নবীর সিনার সঙ্গে সিনা লাগিয়ে বলেন, আপনার জবানে আমাকে কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে নিন। ফারুক আজমের কথা শুনে আমার রাসূল খুশি হয়েছেন। আর আমার রাসূল ওনার সিনার সঙ্গে হাতটা মারলেন। কি করলেন? হাতটা ওনার সিনার সঙ্গে মারলেন, মেরে আল্লাহর কাছে আবার দোয়া করলেন, আল্লাহুম্মা আখরিজ মা ফি সাদরিহি মিন গিল্লিন ওয়া আবদিলহু ঈমানা। আয় আল্লাহ, এই উমরের অন্তরের মধ্যে যত রকমের আদাওয়াতি আছে, যত রকমের আদাওয়াতি আছে, সব কিছু বের করে দাও, আর উমরের অন্তরের মধ্যে তুমি ঈমান দিয়ে পূর্ণ করে দাও। ওমর ইবনুল খাত্তাব তো ঈমান এনেছেন, আল্লাহ আর অপেক্ষা করলেন না। আল্লাহ বলেন, জিবরিল তাড়াতাড়ি যাও, আমার রাসূলকে জানিয়ে দাও, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাকা মিনাল মুমিনিন।
এ আল্লাহর নবী, এই অদৃশ্যের সংবাদদাতা, আপনার জন্য আল্লাহ এবং আপনার সঙ্গে যারা ঈমান এনেছেন তারাই আপনার জন্য যথেষ্ট।
এখন আপনারা বলুন, হযরত ওমর ইবনুল খাত্তাব যখন ঈমান এনেছেন তখন মুসলমানের সংখ্যা কত? 40। কত? সবাই বলি কত? 40। 40-এর মধ্যে আল্লাহ বলেন এটা আমার জন্য যথেষ্ট। তার মানে হলো উমর যখন ঈমান এনেছেন আমার আর কিছু লাগবে না, উমরের ঈমান আমার এই Islam কে বলবালা করার জন্য যথেষ্ট হবে।
আশিদাবু আলাল কুফার কে মিসদাক আলা है, আশিদাবু আলাল কুফার के मिसदाक आला है, मुज़िल्ले कुफ्र तुगिया हज़रत फारूक के, मुज़िल्ले कुफ्र तुगिया हज़रत फारूक के, बहारे बाग ईमा हज़रत फारूक के, उमर का फी नबी को हस्बुकल्लाह से साबित है।
सुभान अल्लाह।
उमर का फी नबी को हस्बुकल्लाह से साबित है कि शाहिद जिन पे कुरआन हज़रत फारूक आज़म है, कि शाहिद जिन पे कुरआन हज़रत फारूक बहारे बाग ईमान हज़रत
একটু বড় করে বলি সুবহানাল্লাহ। বাস ফারুক আযম উমর ইবনুল খাত্তাব যেদিন ঈমান এনেছেন সেদিন আল্লাহ জাল্লা শানুহুর পক্ষ থেকে ওই জিবরিল আমিন ফেরেশতা উনি এই আয়াত নিয়ে নাজিল হয়েছেন নয়, বরং আরো শুভ সংবাদ জানিয়েছেন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ক্বাল লাম্মা আসলামা উমরা নাযালা জিবরিল আলাইহিস সালাম ফাকালা ইয়া মুহাম্মদ লাকাদ ইস্তাবশারা আহলুস সামাই বিইসলামে উমর। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আমি জিবরিল শুধু আপনার জন্য এই আয়াত নিয়ে আসলাম তাই নয়, বরং আসমানবাসী সমস্ত ফেরেশতারা উমর ইবনুল খাত্তাবের Islam গ্রহণে তারা আনন্দ উদযাপন করছেন, আর উমর ইবনুল খাত্তাবকে সবাই স্বাগতম শুভেচ্ছা জানিয়েছে। পর্যন্ত Islam ছিল গোপনে। উমর যেদিন ঈমান এনেছেন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দ্বীন কি হক নয়? আমার রাসূল বলেন, হ্যাঁ উমর, বালা ফাল্লাযী নাফসি বিয়াদিহি আন্নাকুম আলাল হক। আমার রাসূল বললেন, এ উমর, নিশ্চয়ই আমাদের ধর্ম হক, তোমাদের ধর্ম হক। তখন ফারুক আজম বলেন, আর তাহলে আমি আর গোপনে Islam প্রচার করব না, আমরা বের হয়ে যাব। এক লাইনের মধ্যে হযরত ওমর ইবনুল খাত্তাব ছিলেন, অপর লাইনের মধ্যে হযরত হামজা বিন আব্দুল মুত্তালিব ছিলেন। দুজন দুই পাশে দাঁড়িয়ে পেছনে দুই সারি করে রেলি বের করে ইনারা সবাই মিলে আল্লাহর ঘর খানায় কাবার মধ্যে গিয়ে উপস্থিত হয়েছেন। সর্বপ্রথম প্রকাশ্যে Islam প্রচার করেছেন ফারুক আজম, সর্বপ্রথম যিনি প্রকাশ্যে হিজরত করেছেন। সবাই গোপনে হিজরত করেছেন, আর ফারুক আজম যখন হিজরত করেছেন ইনি প্রকাশ্যে হিজরত করেছেন, গলার মধ্যে নঙ্গা তরবারি নিয়ে ইনি সর্বপ্রথম খানায় কাবার মধ্যে গেলেন। খানায় কাবার মধ্যে 7 চক্কর তাওয়াফ করেছেন, মকাম ইব্রাহিমের সামনে গিয়ে নামাজ পড়েছেন, খোলা তরবারি গর্দানের মধ্যে ঝুলিয়েছেন। তারপর সমস্ত কাফেরদের ঘরে ঘরে গিয়ে উনি এলান করতে লাগলেন, আজকে কেউ যদি তার বউকে, তার স্ত্রীকে বিধবা করতে চাই, সে যেন আমি উমরের সঙ্গে লড়াই করে। আজকে কেউ যদি
তার সন্তানকে পিতৃহারা করতে চায়, সেজন্য আমার সঙ্গে লড়াই করে। আজকে কেউ যদি তার মায়ের বুক খালি করতে চায়, তাহলে আমি ওমরের সঙ্গে লড়াই করে। কিন্তু উনি ছিলেন একা, একা একজন মানুষ। উনি এলান করছেন, আমার সামনে আসো। পুরো মক্কার মধ্যে কোনো ব্যক্তি ওমর ইবনুল খাত্তাবের সামনে দাঁড়াতে পারেনি, ওমর ইবনুল খাত্তাবের সামনে দাঁড়াতে পারেনি। কারণ সাহসিকতা, ওই সাহস তো নিজের না, এগুলো আল্লাহ প্রদত্ত। ওই সাহস তো নিজের না, এগুলো রাসূল প্রদত্ত, এগুলো অলৌকিক শক্তি। তো আল্লাহ পাক এই ওমর ইবনুল খাত্তাবের মাধ্যমে এই Islam কে বলবালা করেছেন, সেজন্য আমরা ওনার শুকরিয়া আদায়ার্থে ওনার আলোচনা করেছি। আমরা তো পীরের আলোচনা করে থাকি, আমরা মুর্শিদের আলোচনা করে থাকি, আউলিয়া ইকরামের আলোচনা করে থাকি, কিন্তু সারা দুনিয়ার বলি যদি এক পাল্লায় দেয়া হয়, ফারুক আজমের একটা মুহূর্তের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, সারা দুনিয়ার সমস্ত বলিদের আমলনামা ডুবে যাবে। আর বড় করে বলেন, সারা দুনিয়ার সমস্ত বলিদের আমলনামা ডুবে যাবে, ফারুক আজমের আমলনামা উপরে উঠবে, শুধু একটা মুহূর্তের আমল দিলে হবে। আল্লাহ পাক সে মহান জাতে পাকের একটা ফয়েজ দিয়ে আমাদের জীবন ধন্য করুন।